পুলিশ ও সেনায় চাকরির নামে প্রতারণা চক্র ফাঁস। ব্যারাকপুর থেকে গ্রেপ্তার দুই প্রতারিত তিনশোর বেশি যুবক যুবতী। Paschimbanga police service W B P S, Paschimbanga civil service W B C S এবং সেনাবাহিনীতে আর্মি চাকরি পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে শত শত যুবক যুবতীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে একটি বড় সড় প্রতারণা চক্রের পর্দাফাঁস করল মোহনপুর থানার পুলিশ। মাত্র সাত দিনের ট্রেনিং করিয়ে সরকারি চাকরি দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রায় তিনশোর বেশি বেকার যুবক যুবতীকে প্রতারণার জালে জড়ানো হয়েছিল। এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মোহনপুর থানার অন্তর্গত ব্যারাকপুরের শিউলি এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্তরা একটি সুসংগঠিত চক্র গড়ে তুলেছিল, যার মূলত আর্থিক দিক থেকে দুর্বল এবং সরকারি চাকরির স্বপ্ন দেখা যুবক যুবতীদের টার্গেট করত। তাদের প্রতিশ্রুতি ছিল মাত্র এক সপ্তাহ পুলিশ বা আর্মি ট্রেনিং এর পরে নিশ্চিত চাকরি। এই লোভনীয় প্রস্তাবে সাড়া দিয়ে বহু যুবক যুবতী নিজেদের কষ্টার্জিত অর্থ তুলে দিয়েছিলেন প্রতারকদের হাতে। পুলিশ সূত্রের খবর, এই প্রতারণা চক্রের শিকার হয়েছেন প্রায় পাঁচশো জন যুবক যুবতী, তাদের কাছ থেকে প্রায় লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। প্রতারণার শিকারদের মধ্যে অনেকে বিষয়টি বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হন। অভিযোগের ভিত্তিতে মোহনপুর থানার পুলিশ দুটো পদক্ষেপ নেয়। তদন্তে নেমে পুলিশ চক্রের মূল পান্ডা বলে অভিযোগ ওঠা গোপাল দাস এবং নির্মল মাইতি নামে দুজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর থেকে মোহনপুর থানার পুলিশ ধৃতদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এই চক্রে আরো কারা জড়িত, এর জাল কতদূর বিস্তৃত এবং কত টাকা তারা হাতিয়ে নিয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। পুলিশের প্রাথমিক অনুমান, এটি একটি বৃহত্তর চক্র যার সঙ্গে আরো অনেকে জড়িত থাকতে পারে। এই ঘটনা আবারও সরকারি চাকরি নামে প্রতারণার বিপদ সম্পর্কে সতর্ক বার্তা দিল। বেকার যুবক যুবতীদের প্রতি আবেদন, কোনো প্রলোভনে না পড়ে সরকারি চাকরির সঠিক এবং স্বচ্ছ পদ্ধতি অনুসরণ করুন এবং যে কোনো সন্দেহজনক প্রস্তাবের ক্ষেত্রে অবিলম্বে পুলিশের সাথে যোগাযোগ করুন। Bureau report, news Amar Bangla.
আমাকে ক্যাপচার করো না।
আরে কালনার থেকে কি হয়েছে বল?
সিকিউরিটি মেন যে রয়েছে সে ওইদিকে রয়েছে, আমি ঠিক জানি না। আমি কালকে কালকে রাত্রে আমি এখানে শিফট হয়েছি।
এখানে কি হতো?
আজকে ডেতে আমার ডিউটি ছিল, আমি এসে জাস্ট ড্রেসটা পরেছি, পরে দেখছি সব এসেছিলো। আসার পরে মানে পুলিশ টুলিশ ছিল আর কি, আমি অতটা ঠিক মানে দেখিনি দেখিনি।
কারা এসেছিল? হ্যাঁ, তারপরে
তারপর আমি চলে গেছি, আমার ডিউটি কমপ্লিট হয়ে গেছে।
কারা আছে এখানে? কারা ছিল? কতজন ছিল?
তা অনেকজন ছিল, তাও চার পাঁচশো তারও বেশি।
তাও
কি হতো?
কি হতো?
এখানে এখানে জাস্ট পড়াশুনো হতো এইটুকু আমার নলেজে আছে।
কিসের পড়াশোনা?
কিসে পড়া?
এটা তো বলতে পারবো না, সেটা যদি জানতে হয় তাহলে এখানে অনেক লোক আছে আমার, তখন আমি এখানে আজকে মানে রাত্রে শিফট হয়েছি এখানে।
তুমি কদিন ধরে ডিউটি করছো?
এটা ধরুন আমার জানা ছিল ওখানে আর্মিরা ট্রেনিং হয় বলে জানতাম বিড়লা ডিপুতে। কালকে যখন আমি শুনলাম আমাদের পাড়ায় যে ছেলেরা কাজ করতো, এই আমাদের সেলামপুরের যারা এই রং আমাদের পঞ্চায়েতেরও কাজ করে, তেল ফেল দেয় এবং পরিচর্যা করে, তাদের অ্যারেস্ট হয়েছে। কালকে ছাড়িনি, কী করছে সারাদিন বাড়ির লোকরা চিন্তা করছে আসছে না কেন, কী হচ্ছে না। কালকে কালকে রাত্রির বেলায় তখন বাজে প্রায় আমাকে সাড়ে দশটায় ফোন করলো যে দাদা কী করা যাবে। তখন ওনারা ঠিক রাত্রি বারোটার সময় বাড়ি গেছে এবং আমরা ফিরে গেছি। তা ওরা তো জানে না, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, চাষা বাসা লোক।
এই এইটাই দিয়ে আমি জানতে পারলাম ওনার একটা কিছু ঘটনা ঘটেছে। হ্যাঁ, তা এছাড়া আমার কিছু জানা নেই ওখানে।
চালু
কত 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 ছেলেপেলে থাকতো এখানে?
কেউ থাকতো না, সব বাইরে থেকে এনে এখানে পরীক্ষার প্রিপারেশন দিয়ে ছেড়ে দিত। এই সব।
পরীক্ষার প্রিপারেশন দিত। কে কে করেছিল স্কুলটা?
হ্যাঁ, ওটা জানি না দাদা, এই বাড়ি খালি ছিল, যে কিনেছে সেই কিনেছে,
মানে এটা কি বাড়ি ছিল না মেস বাড়ি এখানে থেকে?
কোনো কিছু না, ব্ল্যান্ড খালি বাড়ি ছিল।
আর এখন কি হতো, এই ছেলেরা থাকতো এখানে?
ছেলেরা এসছে কাল পরশুতে, একদিন দুদিন আগেই এসছে।
সব এসছে।
হ্যাঁ, এসেছে।
তো পুলিশ পুলিশ কেন পড়- পড়ালেখার কেউ?
কোনো ডকুমেন্ট নেই, কোনো কি যে কাজ করছে তার কোনো কোনো আইন হিসাবে ওটা কোনো আর কি আছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।